এই মুহূর্তে ব্যারিস্টার জাইমা রহমান দেশে ফিরছেন না, নেতৃত্বে আসছেন কোকো কন্যা জাফিয়া রহমান। জিয়া পরিবারের এখন তিন সন্তান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমান এবং বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দুই মেয়ে জাফিয়া রহমান এবং জাহিয়া রহমান। আরাফাত রহমান কোকোর বড় মেয়ে জাফিয়া রহমান তেমন আলোচনায় না থাকলেও রূপে গুণে জাইমা রহমানকেও তিনি ছাড়িয়ে গেছেন। এমনকি গত কয়েক বছর ধরে বড় চাচা তারেক রহমানের কাছ থেকে বাংলাদেশের রাজনীতির পাঠ নিয়েছেন। আরাফাত রহমান কোকোর মৃত্যুর পর মা শর্মিলা রহমান স্মৃতির সাথে লন্ডনে চলে যান জাফিয়া রহমান। তারপর বসবাস শুরু করেন লন্ডনে। এমনকি জাফিয়া রহমান লন্ডনের নামকরা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশুনো শেষ করেছেন। এদিকে সবাই যখন ভাবছিলেন বিএনপির ভবিষ্যৎ নেতা হবেন তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, তখন শোনা যাচ্ছে ভিন্ন কথা। ব্যারিস্টার জাইমা রহমান এই মুহূর্তে বাংলাদেশে আসার জন্য প্রস্তুত না। কারণ হিসাবে বলা হচ্ছে, ব্যারিস্টার জাইমা রহমান এখন লন্ডনের আইনজীবী, তার হাতে অনেক কাজ। জাইমা যদি এই মুহূর্তে দেশে চলে আসে, তাহলে জাইমার কাছ থেকে আইনি পরামর্শ নেওয়া অনেকেই ক্ষতিগ্রস্ত হবেন। এজন্য জাইমা লন্ডনে থেকে যেতে চান, তারপর তার হাতে থাকা সব কাজ শেষ করে আসতে চান। এদিকে বেগম khaleda zia চান তার নাতনিরা যেন দ্রুত বিএনপির হাল ধরুক। সে কথা বিবেচনা করে বিএনপির রাজনীতিতে প্রবেশ করছেন জাফিয়া রহমান। ধারণা করা হচ্ছে জাফিয়া রহমানকে প্রাথমিকভাবে দেশের তরুণীদের সাথে কাজ করার সুযোগ করে দিতে চান bnp. বাংলাদেশে এখন অর্ধেকেরও বেশি জনগোষ্ঠী নারী, আর তাদের বেশিরভাগ তরুণী। bnp ভোটের আগে এই তরুণীদের কাছে টানতে চায়। এজন্য জিয়া পরিবারের একজন নারী সদস্যকে bnp কাজে লাগাতে চায়। আর জাইমার বিপরীতে এখন বিএনপির হাতে একমাত্র বিকল্প জাফিয়া রহমান। তবে জাফিয়া রহমানের রাজনীতির কী হবে তা নির্ধারণ করবে তার দাদি বেগম khaleda zia. তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।